মাতৃত্ব শব্দটি একটি খুব সুন্দর শব্দ, তার সাথে জড়িয়ে রয়েছে এক বিশেষ অনুভূতি। এটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পাওয়া। সন্তানকে স্তনপান করানোর অনুভূতির সাথে অন্য কোনো অনুভূতি পৃথিবীর এই বিশ্বের তুলনা কিন্তু হয় না। কিন্তু কথা হচ্ছে যেটা গোপন সেটাকে গোপনভাবেই করা ভালো, তাই না? আমরা তো শৌচ কার্যগুলো তো গোপনভাবেই আড়ালেই করি, কারণ ওটা গোপন, তাই না? তাহলে এই স্তনপান করানোটা কেন এই ওপেনলিভাবে হয়? মানে কিছু কিছু সাহসিক মহিলার সাহসিকতার জন্য মানে পুরো টোটাল মহিলা সমাজকেই না, মানে ধরুন একজন এক আধজন করছে, তার জন্য পুরো টোটাল 100 ভাগ মহিলাদেরই কিন্তু এই কালিমায় লিপ্ত হয়। এই ধরনের কার্যগুলো করা সত্যিই মানে ভাবার বিষয়, সমাজে এই জিনিসগুলো সত্যিই ভাবার বিষয়। হ্যাঁ, বাচ্চাকে স্তনপান করাচ্ছে এটা কোনো মানে দোষের নয়, কিন্তু একটু আড়ালে কিংবা একটু ঢাকা দিয়ে এগুলো করাটা কিন্তু খুবই প্রয়োজন। এভাবে কিন্তু ওপেনলি স্তনপান করিয়ে নিজের যে সাহসিকতার পরিচয় দিচ্ছেন মহিলা, তাতে কিন্তু সমাজের অবক্ষয়ই হচ্ছে, মূলত অবক্ষয়ের দিকেই যাচ্ছে। এইগুলো কে প্রশ্রয় যত দেবেন তত বাড়বে। আর আমার মনে হয় এটা কোনো পবিত্র বা যেই জিনিসটা ও দেখানোর চেষ্টা করছে, আমার তো সেটা লাগছে না। কারণ যদি সেটাই হতো তাহলে আমার মনে হয় ওপরের পোর্শনটা, মানে লেডিসটির, মহিলাটির যে ওপরের পোর্শনটা সেটা কিন্তু উনি ঢেকেই দিতেন। কিন্তু না, এখানে কিন্তু একটা অন্য বিশেষ উনি আপিল করছেন, এখানে বিশেষভাবে উনি সেটা ক্যামেরাটা আরও সামনে নিয়ে গিয়ে সুন্দরভাবে দেখাচ্ছেন। যাই হোক, এই একজনের জন্য সকল জাতির বদনাম হোক, এটা আমি।